যখনই জুনিয়র অফিসাররা একের পর এক উপস্থাপনা করে এবং দেশের পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করে যে বাংলাদেশে গত আঠারো দিনে কি হয়েছে, যে আঠারো দিনে এই যে শেখ হাসিনার গোলাপি পুলিশরা কি পরিমাণ জনগণকে হত্যা করছে, সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা সেদিন কল এইটা আপনার হল রুমে কান্না করে দিছিল যে আমার দেশের জনগণকে এইভাবে গুলি করে হত্যা করতেছে, আমরা সেনাবাহিনী বসে থাকতেছি, আর আর কত। কিছু কিছু তৎকালীন যে এইটা আপনার তখনকার সেনাপ্রধানের কর্মকর্তা এবং কর্মচারীরা তারা সরাসরি সেনাপ্রধানকে বলে যে আমরা আর জনগণ ছাত্র জনতার উপরে গুলি চালাতে পারবো না, কারণ শেখ হাসিনার অবৈধ হুকুম আর মানব না। যখনই আপনার এই জুনিয়র অফিসাররা সে মাননীয় সেনাপ্রধানকে বলে যে আমরা গুলি চালাতে পারবো না, তখন সেনাপ্রধান আর কিছু করার ছিল না। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে শেখ হাসিনা যে, কারণ জুলাইয়ের আগস্টের পাঁচ তারিখের পরে সাধারণ জনগণ কল রাস্তায় দেখা গেছে যে বলতে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এটা করে অনেক স্লোগান হয়েছে আপনার এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এটা করে অনেক মানুষই তখন ছাত্র জনতা বলছে। কিন্তু আপনার পাঁচ তারিখে এইটা আপনার পালা গেছে, কিন্তু শেখ হাসিনা তিন তারিখে তার আত্মীয় স্বজন যারা আছে, যখন সেনাপ্রধান বলে যে সেনাবাহিনী থেকে জানানো হলো যে আমরা সাধারণ জনগণের উপরে গুলি চালাবো না, তখনই সেনাবাহিনী শেখ হাসিনা তার আত্মীয় স্বজনকে মেসেজ দেয় যে আপনারা যার যার মতন পারেন আপনি পালান। শেখ হাসিনা আপনি বুঝতে পারে যে তার সময় শেষ হয়ে আসছে এবং জনগণ তাকে চাচ্ছে না, জনগণ যে কোনো টাইমে তাকে ফালা দিবে, সেই জন্য কল তার আত্মীয় স্বজনকে সবাইকে মেসেজ দিয়া পালাতে পারে। শেখ হাসিনার আত্মীয় স্বজন চারে আগস্ট সবাই পালা যায়। যেই যে ছবিটা ভাইরাল হয় সবচাইতে বেশি, এইটা আপনি শেখ হাসিনার আত্মীয়রা কোন কোন প্লেনে গেছে, কারা কারা একসাথে গেছে, সব এইটা আপনার ডিটেলসিকল তখন আপনার ভাইসা উঠছিল যে চারে ন এই যে অক্টোবর আগস্টে যে তা শেখ হাসিনা তার আত্মীয় স্বজনকে কীভাবে বাহির করে দেয়। দেখেন শেখ হাসিনা শুধু তার আত্মীয় স্বজনকে বাঁচাইছে, তার যে আপনার এই যে নেতা কর্মীরা তাদের কোনো চিন্তা করে নাই, তাদের যে কি হবে, এটা সে যে পালা গেছে তাদের নেতা কর্মীদের কি হবে সেগুলোই টেনশন করে নাই, শুধু নিজের আত্মীয় স্বজনকে নিয়ে সে পালাতে সাহায্য করছে। দেখেন চারে নভেম্বর, চারে এটা আগস্ট, চারে আগস্ট আপনি যখন মিরপুর সেনাবাহিনী পুলিশের উপরে গুলি চালায়, তখনই কল সাধারণ জনগণ বুঝতে পারছিল যে সেনাবাহিনী সাধারণ জনগণের পক্ষে। কারণ হ্যাঁ, অনেকে বলতে পারেন সেনাবাহিনী তখন কেন ক্ষমতা নেয় নাই। দেখেন সেনাবাহিনী কখনোই ক্ষমতা নিতে পারবে পারতো না, কারণ কেন ক্ষমতা